ভাইয়া, ভর্তি পরীক্ষা অত্যন্ত স্ট্রেসফুল একটা জার্নি, তোমরা সবাই জানো যারা ইতোমধ্যে এই ভর্তি পরীক্ষার জার্নির মধ্যে প্রবেশ করতে চলেছো। আমার অনেক দিন পরে আমার অ্যাডমিশন জার্নির কথা মনে হচ্ছিল, যেহেতু আমি শুরু থেকে ভালো করেছি আলহামদুলিল্লাহ, আমার ওরকম একটা কষ্ট আমার মনে পড়ে না এখন আর। কিন্তু আমি ফিল করি আমার যেসব বন্ধুরা তাদের আকাঙ্ক্ষিত জায়গাতে চান্স পায় নাই, তাদের চেহারাটা আমার সামনে ভাসে যে তারা কতটা কষ্টের মধ্য দিয়ে যাচ্ছিল, কতটা স্ট্রেসের মধ্য দিয়ে তাদেরকে সাফার করতে হয়েছে। আমি সবসময় অ্যাড্রেস করি অ্যাডমিশন জার্নি খুবই স্ট্রেসফুল, খুবই ভয়াবহ লেভেলের চাপের একটা জার্নি, এবং এই জার্নিটা তোমাকে ডিল করার জন্য তোমাকে কিছু মনস্তাত্ত্বিক কৌশল ফলো করতে হবে। সেই কৌশলগুলো কি কি হতে পারে সেটা আসলে আমি তোমাকে একে একে সবচেয়ে ইম্পর্টেন্ট যেগুলো আমার মাথায় এসেছে আমি তোমাদেরকে একটু বলতে চেষ্টা করব। সবার আগে দেখো যে তোমাকে একটা স্পষ্ট পরিকল্পনা রাখতে হবে। ভাইয়া মনে করো তোমার প্রিপারেশনটা খুবই খারাপ, খুবই খারাপ মানে খুবই খারাপ, তুমি একাডেমিকে তুমি ঠিকঠাক মতো কিচ্ছু পড়াশোনা করো নাই, তোমার বেসিকের অবস্থা যাচ্ছে তাই তুমি আগেও পড়াশোনা করো নাই। হ্যাঁ, তুমি জানো যে তোমার ঢাবিতে পরীক্ষা দিয়ে লাভ নাই, তুমি ঢাবিতে চান্স পাবা না, তুমি হয়তো ভেতর থেকে এরকম একটা জিনিস ফিল করতেছো। আমি তোমাকে ভাইয়া তারপরও বলি, লক্ষ্য সবসময় উঁচু রাখো। এমনও হতে পারে যে তুমি আন্দাজে দাগাই দিছো, সবগুলোই হয়ে গেছে, মানে এটা একটা ম্যাথমেটিক্যালি চান্সটা খুবই কম, তারপরও এরকম চান্স কিন্তু আসলে উড়ায় দেওয়া যায় না। এবং নিজের উপরে ভরসা রাখো, নিজের সেলফ কনফিডেন্সটা একটু ঠিক রাখো যে তুমি পারবা। তুমি দেখবা আশেপাশে দেখলে যে অনেক বড় ভাই যাদেরকে মনে হচ্ছে তারা আসলে কিছুই পারে না, তারা পড়াশোনা করে নাই, তারা সবসময় ঘুরে বেড়াইছে, কাজকাম করে নাই, শুধু আড্ডা টাড্ডা দিচ্ছে, তারাও কিন্তু অনেকে দেখবা যে চান্স পেয়ে গেছে। তো তুমি কেন না ভাই, তোমার এখন হাতে বেশ কিছুদিন টাইম আছে, তোমার অ্যাডমিশন টেস্ট হইতে বেশ কয়দিন দেরি আছে, কেবল তোমার পরীক্ষা শেষ হচ্ছে। তাই নিজের লক্ষ্যটা সবসময় উঁচু করে রাখো, নিজের পরিকল্পনাটা স্পষ্ট করো। স্পষ্ট করো মানে কি, তুমি কোথায় কোথায় পরীক্ষা দিবা এটার একটা লিস্ট বানাও। তুমি ঢাবিতে পরীক্ষা দিবা, জাবিতে দিবা, বা আর কোথায় কোথায় পরীক্ষা দিতে চাও সেই পরীক্ষার একটা লিস্ট বানাও। এবং আমি তোমাদেরকে আর একটা স্পেশাল জিনিস বলি, সেটা হচ্ছে তোমার মনে করো ভাইয়া বিইউপিতে পড়ার কোনো ইচ্ছা নাই, কিন্তু আমি তোমাকে বলি তুমি বিইউপিতে একটা পরীক্ষা দিয়ে রাখো। মানে আমি বিইউপি সবার আগে হয় এই জন্য বলতেছি আর কি। কেন দিবা? কারণ আমার কাছে মনে হয় যে বিইউপিতে চান্স পাওয়া কিন্তু কম্পারেটিভলি ইজি। এবং আরেকটা যেটা আমি যেই কারণটাতে আমি তোমাকে বলতেছি সেটা হচ্ছে বিইউপির মাধ্যমে ধরো তোমার অ্যাডমিশন জার্নিটা স্টার্ট হচ্ছে, অ্যাডমিশন পরীক্ষার হলের এনভায়রনমেন্ট কীরকম থাকে, কতটা প্রেশার নিয়ে পরীক্ষা দিতে হয়, সেই জিনিসটা কিন্তু তুমি এখান থেকে শিখে যাবা। তাই তোমাকে বলি স্পষ্ট এবং উঁচু একটা লক্ষ্য ফিক্স করো এবং শুরু থেকেই শুরু করে দাও, শুরুতেই পিছায় পড়ো না। 2 নাম্বারটা হচ্ছে সময় ভাগ করে পড়াশোনা করো। অ্যাডমিশন জার্নিটা কতটা প্রেশারের আমি আসলে অতটা এখন আমার ঠিক আত্মস্থ করে উঠতে পারি না যে আমি কিভাবে এই জার্নিটা আমি ফেস করেছিলাম প্রেশারটা, কিন্তু তোমাদের জন্য অবশ্যই আমার মানে আমি চাই যে তোমরা সবাই ঠিকঠাক মতো পরীক্ষাটা দাও, প্রেশার ছাড়া পরীক্ষা দাও। সেটার জন্য তোমাকে একটা জিনিস করতে হবে কি, সময় ভাগ করে পড়াশোনা করবা। সময় ভাগ করে কেমন, তুমি ধরো আমি র্যান্ডমলি একটা সাজেস্ট করছি, তোমাকে এভাবেই পড়তে হবে ব্যাপারটা এরকম না। তুমি দিনে 3টা স্লটে পড়তে পারো।
স্লট 1 হচ্ছে তুমি সকালে উঠে পড়লা, এরকমভাবে তোমার স্লট 2 হচ্ছে তুমি দুপুরে পড়লা বা বিকেলে পড়লা, এবং সেমভাবে তুমি S3 তৈরি করলা যে তুমি রাতে ঘুমানোর আগে পড়লা। এরকম তুমি যখন স্লট ভাগ করে করে পড়বা, এবং ধরো তুমি সকালে একদিন বাংলা পড়লা, একদিন ওই স্লটে হচ্ছে বিকেলে ইংরেজি পড়লা, রাতে জিকে পড়লা, এরকমভাবে তুমি সিকোয়েন্স চেঞ্জ করে করে নিবা। এবং অবশ্যই তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে রিভিশন রাখতে হবে রুটিনে। উইকে মিনিমাম একদিন তুমি রাখো যে ওই দিন তুমি শুধু রিভিশন করবা, যে পুরো উইক জুড়ে তুমি কি পড়ছো সেই জিনিসটা তোমাকে একটা সোয়াপ করে আসতে হবে, যে কি কি পড়লা, একটু উল্টায় উল্টায় দেখি যে এই এই জিনিসগুলো আমি পড়েছি, একটু রিভাইজ করে ফেলো। তা এই জিনিসটা অত্যন্ত ইম্পর্টেন্ট যে তোমাকে পজিটিভ ভিজুয়ালাইজ করতে হবে। তোমার আশেপাশে ভাইয়া অনেক এলিমেন্ট থাকবে, অনেক কিছু থাকবে, পাশের বাসার আন্টি থাকবে, সিনিয়র বড় ভাই থাকবে, তারা তোমাকে এমন একটা সিচুয়েশনে ফেলে দিতে পারে, ইচ্ছাকৃতভাবে না হয়তো অনেক সময়, তো এরকম সিচুয়েশনে তুমি পড়ে যেতে পারো, তোমার মনে একটা হতাশা হতাশা ভাব চলে আসতে পারে। তোমার সবসময় মনে হবে যে হ্যাঁ আমার অমুক ভাই চান্স পায় না, আমিও চান্স পাবো না। না ভাই, আমি তোমাকে শুরুতেই বলেছি নিজের মোরালটাকে একটু হাই করে রাখো, একটু মোটিভেটেড থাকো এবং সবসময় পজিটিভ ভিজুয়ালাইজ করো। পজিটিভ ভিজুয়ালাইজ করা কি, আমি এখন ঢাকা ইউনিভার্সিটিতে হাঁটতেছি, এটা ধরো অনেকের জন্য অনেক কিছু না, কিন্তু একটা অ্যাডমিশনের স্টুডেন্টের জন্য ঢাকা ইউনিভার্সিটিতে হাঁটা এই জিনিসটা ভিজুয়ালাইজ করাটা অনেক ভালো একটা ব্যাপার। তোমাকে এটা একটা মোরালি বুস্ট করবে যে হ্যাঁ তুমি পারবা, তুমি স্বপ্ন দেখতে শিখবা। তাই পজিটিভ জিনিসপাতি ভিজুয়ালাইজ করাটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট। পরেরটা দেখো যে হালকা ব্যায়াম করা বা হাঁটা, এই জিনিসটা যারা খুবই পড়তে পড়তে স্ট্রেস ফিল করবা, শরীরে একটা জড়তা চলে আসে, তাদের জন্য বেনিফিট দিতে পারে। তুমি উঠে একটু হাঁটাহাঁটি করো বা একটু স্ট্রেচিং করতে পারো, বা যারা ওই যে আরো কি কি আছে না ওইগুলো তোমরা চাইলে করতে পারো। ওইগুলো হচ্ছে আমি শরীর চর্চার কথা বলছি আর কি, কেউ অন্য কিছু ভাইবো না। তারপরটা হচ্ছে পড়ার সময় সোশ্যাল মিডিয়া একটু অফ করে রাখবা। এই যে এখন তুমি ভিডিওটা দেখতেছো, এই ভিডিওটা তুমি ধরো একটা প্রোডাক্টিভ কাজ করতেছো, আমার অবশ্যই বলা উচিত প্রোডাক্টিভ, কিন্তু যখন তুমি পড়তেছো তখন তুমি একটু মোবাইলটা একটু সরায় রাখো, আনলেস তোমার মোবাইলটা লাগে তুমি মোবাইলে ক্লাস করো বা এরকম কিছু। পড়ার সময়টা একটু সম্পূর্ণ মনোযোগ দিয়ে পড়ো, মোবাইলের দিকে বা সোশ্যাল মিডিয়ার দিকে অ্যাটেনশনটা একটু কম দাও। এই জিনিসটা হবে কি, তুমি দেখবা যে তোমারই কোনো এক বন্ধু তার প্রিপারেশন একদম কাপাকাপি লেভেলের, মানে সে সবকিছু একদম শেষ করে ফেলছে, তুমি খুব ডিপ্রেসড হয়ে যাবে, তোমার মধ্যে এসে হতাশা ভর করবে। এই জিনিসটা যদি তুমি না চাও, এই জন্য তোমার উচিত পড়ার সময় বা পার্টিকুলারলি অ্যাডমিশনের পুরো সিজনটাকে চেষ্টা করো যে সোশ্যাল মিডিয়াতে সর্বনিম্ন পরিমাণ টাইম দিতে। পরেরটা হচ্ছে পর্যাপ্ত ঘুম। একজন অ্যাডমিশন স্টুডেন্টের জন্য সবচেয়ে কঠিন ব্যাপার হচ্ছে ঘুমানো, কারণ তার এত পড়া, তার এত টাফ জার্নি সামনে ওয়েট করতেছে, এটা ভেবে ভেবে সে ঘুমায় না। কিন্তু ভাইয়া এই জার্নিটা তোমার কিন্তু টাফ আরও বেশি হয়ে যাবে যদি তুমি তোমার শরীরকে ঠিকমতো রেস্ট না দাও। শরীরকে ঠিকমতো রেস্ট দাও, তোমার দেখবা যে তোমার অ্যাডমিশন জার্নিটা যতটা টাফ তুমি ভাবতেছো এতটা টাফ হয় নাই। নিজেকে রেস্ট দাও, ঠিকঠাক মতো খাও, এই জিনিসটা যদি করো তাহলে তোমার অ্যাডমিশন জার্নি আর একটু স্মুথ হবে বলে আমার মনে হয়। আরেকটা জিনিস আমি তোমাকে একটু আগে বলে নিই, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারো। অনেকের আছে যাদের প্রেশারের কারণে মাঝে মাঝে প্যানিক অ্যাটাক হয় বা এরকম নানান মেন্টাল সমস্যা তুমি ফেস করো। তো এইটার জন্য তোমাকে কি করতে হবে, তুমি চেষ্টা করতে পারো শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। কিভাবে? তুমি একটা লম্বা শ্বাস নিবা, এরকম। তারপরে তুমি শ্বাসটা কিছুক্ষণ হোল্ড করবা, মানে ধরে রাখবা শ্বাসটা কয়েক সেকেন্ড। তারপরে তুমি শ্বাসটা আবার লম্বা করে ছেড়ে দিবা আস্তে আস্তে। এইটা যদি তুমি করো, এই জিনিসটা করে কি, এই জিনিসটা প্রেশার রিলিজ করতে হেল্প করে। প্রেশার রিলিজ করা কেন ইম্পর্ট্যান্ট? কারণ তোমার এই যে মাথা একসময় পড়তে পড়তে কাঁধে ব্যথা করে, চিন্তা করতে করতে কাঁধে ব্যথা করে, মাথা ব্যথা হয়ে যায়। তো এই জিনিসটাকে তুমি যদি কয়েকটা 10-12 বার এরকম করো শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, এটা তোমাকে মেন্টালি একটু শান্তিপূর্ণ ফিল করাবে। এটার জন্য কিন্তু ভালো উপকার দিবে যদি তুমি চাপটা সামলাইতে চাও। পরেরটা দেখো, একদিনে একটার বেশি বড় লক্ষ্য নিও না। তুমি মনে করো কিছু একটা টপিক পড়ো নাই আগে, সেই টপিকটা তুমি পড়তেছো, তুমি ভাবলা যে আচ্ছা আজকে খুবই প্রোডাক্টিভ একটা দিন, আজকে সকালে আমি সমাস শিখে ফেলছি, এখন আমি কারক শিখে ফেলবো। এই ধরনের টার্গেটটা তুমি নিও না। কারণ একটা দিনে বড় লক্ষ্য কেন বলছি, কারণ এটা তুমি নতুন করে শিখতেছো। বা মনে করো হচ্ছে তোমার ইংলিশে কোনো একটা নতুন টপিক তুমি শিখতেছো, একদিনে অনেক কিছু শিখে ফেলো না, দিনে দিনে শিখো। একদিন শিখলা, পরের দিন ওটাকে রিভিশন করলা, এরকমভাবে টার্গেট নিয়ে আগাও। একদিনে অনেক কিছু শিখে ফেলা তোমাকে আলটিমেটলি বিপদের মধ্যেই ফেলবে, তোমাকে আরও ফ্রাস্ট্রেশন দিবে যে এত কিছু পড়লাম এখনও শেষ হলো না, বা এত কিছু পড়লাম ভুলে যাচ্ছি, এত প্রেশার আমি নিতে পারতেছি না। এইটা যদি তুমি না চাও, একদিনে একটাই নতুন জিনিস শিখো, একদিনে বেশি প্রেশার নেওয়ার দরকার নাই। পরেরটা দেখো, একদম লাস্টে সাপোর্ট সিস্টেম রাখো। তুমি কি জানো ভাইয়া আমার সাপোর্ট সিস্টেম কি? আমি যখন বাসায় যাই তখন আমি দেখি যে আমার দুইটা ছোট ছোট ভাতিজা ভাতিজি আছে, মানে আমার ভাইয়ের ছেলে মেয়ে। তো ওদেরকে দেখে আমার খুবই শান্তি লাগে, ওরা কি মিষ্টি করে খেলে বেড়ায়, হাসাহাসি করে, আমি গেলে আমার কাছে ছুটে চলে আসে। এই জিনিসটা আমার কাছে একটা সাপোর্ট সিস্টেম। যখন আমি ওদেরকে দেখি আমার খুবই ভালো লাগে, আমি মোটিভেটেড ফিল করি যে আমার লাইফ ভালো থাকতে হবে, মানে আমার শান্তিপূর্ণ একটা জিনিস। তোমারও কিন্তু ভাইয়া অবশ্যই সাপোর্ট সিস্টেম আছে। তোমার বাসায় হয়তো তোমার ছোট ভাই বোন আছে, তোমার বাবা মা আছে যারা মানে তোমার একদম শান্তির জায়গা, তোমার খুবই ক্লোজ বন্ধু বান্ধব থাকতে পারে, টিচার, গাইড, মোটিভেটর, মেন্টর যেই বলো, এরকম তোমার একটা সাপোর্ট সিস্টেম কিন্তু তোমার লাইফে অবশ্যই আছে বলে আমার বিশ্বাস। তাদের সাথে একটু ইন্টারাক্ট করো, তোমার মেন্টাল প্রেশার এই সবগুলা ভুলে যাও। এই জিনিসটা যদি তুমি করতে পারো, তোমার কিন্তু মেন্টাল অবস্থা অনেক বেটার থাকবে বলে আমার বিশ্বাস। তাই চেষ্টা করো নিজের পরিবারের সদস্য, নিজের বন্ধু বান্ধব, নিজের গাইড, মেন্টর, তাদের সাথে একটু সুসম্পর্ক বজায় রাখতে, অ্যাডমিশন জার্নিতে তাদের সাথে একটু কথা বলতে। আর যদি ভাইয়া তুমি একান্তই প্রবলেম ফেস করো, কারোর সাথে শেয়ার না করতে পারো, আমাদের এই কমেন্ট বক্সে শেয়ার করো। আমি সর্বোচ্চ চেষ্টা করবো এই কমেন্ট বক্সে আমি নিজে রিপ্লাই দিতে, যদি তোমার কিছু জানার আগ্রহ থাকে বা তুমি কোনো কিছু নিয়ে সমস্যা ফেস করো। আমি চেষ্টা করবো যে তোমার সাপোর্ট সিস্টেম হিসেবে একটুও যদি আমি কন্ট্রিবিউট করতে পারি, সেখানে আমার সার্থকতা থাকবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকছে। চাপ মুক্ত হয়ে সুন্দরভাবে তুমি অ্যাডমিশন জার্নিটা শেষ করো, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।